আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all fit and fine. বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে রয়েছে poco x three Pro এই সেটটি। তো এটা গেম খেলতে গিয়ে আমাদের এক বন্ধু সেটা ডেড করে ফেলছে। তো একটা ডেড সেট যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কিভাবে সলভ করতে হয় তার বিস্তারিত আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, ভিডিও শুরুতে একটি মেসেজ দিতে যাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের নষ্ট হয়ে যাওয়া মোবাইলগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। আপনার মোবাইলটি সেরে ইনশাল্লাহ আমরা আবার কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেব। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে যে সেটটি রয়েছে সেটা হলো poco x three Pro। এই সেট গেম খেলা অবস্থায় সেটটা বন্ধ হয়ে গেছে। আমরা জানি যে পোকো সেটগুলো এই গেম খেলা অথবা আপডেটের সময় যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা সাধারণত সিপিইউ ইস্যু হয়ে থাকে। আমরা সিপিইউটাকে রিভলভ করে দিলে অনেক সময় সেটগুলো ওপেন হয়ে যায়। আজকেও আমরা এই সেটটার সিপিইউটা রিভলভ করার চেষ্টা করছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জাস্ট সিপিইউটা রিভলভ করব এবং এটা পরিষ্কার করতেছি। তো পরিষ্কারের বিকল্প নেই, এটা নিখুঁত নির্ভেজালভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার সংক্রান্ত বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে হয়তো বিস্তারিত আলোচনা করতে পারছি না, কারণ ভিডিওটা অনেক সময় লম্বা হয়ে যায়। বন্ধুরা, এর পাশাপাশি আমাদের আরেকটা মেসেজ হলো, যারা মোবাইল সার্ভিসিংয়ের প্রশিক্ষণ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব ধরনের কাজ শিখিয়ে থাকি। এখানে Borneo schematic diagram, iCloud unlocking, hardware software, C P U reballing, eMMC programming, এইসব ধরনের কাজগুলো আমরা শিখিয়ে থাকি। যারা দীর্ঘদিন যাবৎ মোবাইল রিপেয়ারের কাজ করছেন অথচ অ্যাডভান্স লেভেলের কাজগুলো করছেন না অথবা বিভিন্ন সময় বুঝেন না একটা মাদারবোর্ড কিভাবে মেজারমেন্ট করতে হবে, একটা ডেড বোর্ড কোন জায়গা থেকে কাজ শুরু করতে হবে, কোথায় গিয়ে শেষ করতে হবে, তো এগুলো বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের ডিরেকশন অনুযায়ী কোন জায়গা থেকে মেজারমেন্ট শুরু করতে হবে, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে অনলি সাত দিনের ভিতরে ক্লিয়ার করে দিব। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের জাস্ট সিপিইউটা বসাইতেছি। তো সিপিইউটা বসাইতে গেলে প্রথম আমাদের যে স্টেপটা হবে সেটা হলো যে অল্প হিটের মাধ্যমে প্রথমে সিপিইউটাকে বসায় নেব, যেন প্রত্যেকটা বল কামড় দেওয়া ধরে। তার পরবর্তীতে আমরা হট এয়ার গানের হাওয়াটা বাড়ায় দিব। হট এয়ার গানের হাওয়াটা বাড়ায় দিয়া হিটটাকেও বাড়ায় দিব, দিয়া তারপরে ফাইনালি এটা বসানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথম অবস্থায় আমরা যে কাজটা করব সেটা হলো সিপিইউটা যখন বসে যাবে র্যাম লাগানোর আগেই আমরা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এর রিডিংটা নেওয়ার চেষ্টা করব। তো এই রিডিংগুলো থেকে আমরা অনুমান করতে পারবো যে এই সেটটা সঠিকভাবে সিপিইউটা বসছে কিনা। আর হলো পোকো এক্স থ্রি প্রোতে আমরা জানি যে সে দেড়শো থেকে একশো আশি পর্যন্ত উঠে থাকে সিপিইউ রিডিং।
অর্থাৎ র্যাম ছাড়া একশো পঞ্চাশ থেকে একশো আশির ভিতরে যদি রিডিংটা পাওয়া যায় তাহলে আমাদের সিপিইউটা সঠিকভাবে বসছে বলে আমরা ধরে নেই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হট এয়ার গানের হিট আছে চারশো এবং হাওয়া আছে চল্লিশের মধ্যে। তো আমরা এই অবস্থায় সর্বোচ্চ এক মিনিট হিট দিব, তার চেয়ে বেশি সময় নেব না। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সিপিইউটা লাগানো কমপ্লিট, জাস্ট আমরা রিডিংটা নেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখান থেকে রিডিংটা নেওয়া শেষ হলে আমরা অনুমান করতে পারবো যে মাদারবোর্ডটা সঠিকভাবে এখানে লাগছে কিনা।
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সিপিইউটা লাগানো কমপ্লিট। আমরা জাস্ট এটা রিডিংটা চেক দিব। রিডিংটা চেক দেওয়ার জন্য মাদারবোর্ডে এটা সঠিকভাবে বসায় নিলাম। তো এই অবস্থায় আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে রিডিংটা নেওয়ার চেষ্টা করতেছি। পাওয়ার বাটন প্রেস করে আমরা জাস্ট লক্ষ্য করি এখানে রিডিং দেখাচ্ছে একশো একান্ন। তো সাধারণত এই ধরনের রিডিং হলে আমাদের সিপিইউটা সঠিকভাবে বসছে বলে আমরা ধরে নেই, অর্থাৎ এইখানে সিপিইউটা সঠিকভাবে বসছে। এর পরবর্তী পদক্ষেপ হলো আমাদের র্যামটাকে তার উপরে বসাবো। র্যামটা বসাইতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হয় এ ব্যাপারে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা করতেছি। তো র্যামটা এটার উপরে সুন্দরভাবে বসায়া প্রথমে অল্প হিট দিব। অল্প হিটের মাধ্যমে র্যামটাকে সুন্দরভাবে এর উপরে বসায় নিব। তো এর পরবর্তীতে আমরা হিটটাকে বাড়ায়া তারপরে এক মিনিট পরিমাণ হিট দিব। তো এই র্যামটা বসানোর সময়, সিপিইউ বসানোর সময় আমরা অনেক সময় এই টুজার দেওয়া হালকা নাড়া দিতে পারি, কিন্তু র্যামটার উপরে যদি আমরা নাড়া দিতে থাকি তাহলে দেখব যে নিচের সিপিইউ সহ সে নড়ে গেছে, অর্থাৎ সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য র্যামটা বসানোর সময় আমরা শুধু হিট দিব, তাতে নাড়া দেওয়ার চেষ্টা করব না। বন্ধুরা, কাজগুলো নিখুঁতভাবে করতে হলে আপনাদের দীর্ঘদিনের প্রশিক্ষণের প্রয়োজন, অর্থাৎ এটার যদি চর্চা ছাড়া আপনারা কাজগুলো করতে চান তাহলে দেখা যাবে যে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে গেছে। প্রথম অবস্থায় আমাদের কিছু ডেট ফোন টোন নিয়ে এই প্র্যাকটিসের মাধ্যমে এই কাজগুলো কমপ্লিট করা উচিত। আমাদের কাজটা সম্পন্ন হয়েছে। এবার চার্জে লাগানোর পরে আমরা লক্ষ্য করছি যে পোকোটা দেখাচ্ছে এবং এক পার্সেন্ট চার্জ আছে। আরও কিছু চার্জ হলে হয়তো আমাদের সেটটা সঠিকভাবে সুন্দরভাবে ওপেন হইতো। তো মোটামুটি আমরা এই মুহূর্তে পাওয়ার প্রেস করে ওপেন করার চেষ্টা করছি। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ডায়াল করতে পারেন। আমাদের সেটটা সম্পূর্ণরূপে ওপেন হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।